ফাতেহ ক্ষেপণাস্ত্র ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি, একাধিক সংস্করণে সক্ষম এই মিসাইল এক কথায় ভয়ঙ্কর। ফাতেহ সিরিজের ক্ষেপণাস্ত্র মূলত একটি tactical short range ballistic missile. এর রেঞ্জ প্রায় 500 কিলোমিটার পর্যন্ত। ইরান এটি তৈরি করেছে সলিড ফুয়েল প্রযুক্তি ব্যবহার করে, যা দ্রুত ছোড়ার সুবিধা দেয়। এবার চলুন জেনে নিই এর অংশগুলো। ওয়ারহেড অর্থাৎ যুদ্ধ মাথা। এর বিস্ফোরণ ক্ষমতা বিশাল, সাধারণত হাই এক্সপ্লোসিভ বা ফ্র্যাগমেন্টেশন টাইপ হয়ে থাকে। এরপরে রয়েছে গাইডেন্স সিস্টেম, যা ইনার্শিয়াল এবং জিপিএস গ্লোনাস সমর্থিত। এটি লক্ষ্যভেদে নিখুঁততা আনে। এরপর আছে রকেট মোটর, যা শক্তিশালী সলিড ফুয়েল ইঞ্জিন এবং মিসাইলকে উচ্চ গতি দেয়। কন্ট্রোল ফিন্স মিসাইলের গতিপথ নিয়ন্ত্রণ করে। সবশেষে অ্যাভিওনিক্স, যা ইলেকট্রনিক সিস্টেম। এটি লক্ষ্যবস্তুর ডেটা প্রসেস করে সঠিক গাইড করে। মিসাইলটি ছোড়া হলে প্রথমে ইঞ্জিন জ্বলে ওঠে। গাইডেন্স সিস্টেম অনুযায়ী এটি লক্ষ্যবস্তুর দিকে ছুটে চলে। মাঝপথে এটি গতিপথ ঠিক করতে ফিন ব্যবহার করে এবং অবশেষে ধ্বংসাত্মকভাবে আঘাত হানে। ফাতেহ সিরিজের প্রতিটি মডেল ইরানের প্রতিরক্ষা শক্তিকে এক ধাপ এগিয়ে নিয়ে গিয়েছে। আমার মতে এই প্রযুক্তি ভবিষ্যতের জন্য কতটা গুরুত্বপূর্ণ, তা নিয়ে আপনার কী মতামত?